তো বন্ধুরা, welcome back to my channel. চলে এসেছি আবার তোমার সাথে নতুন একটা ভিডিও নিয়ে। তো এটা আছে এখন আমি বন্ধুরা মল্লিক বাজারে। একটা গাড়ির কিছু পার্টসপত্র নিতে এসেছিলাম। তো গাড়িটা ওই সামনে পার্কিং করা আছে, এই গলির সামনে গলিটা দিয়ে ঢুকে গাড়িটা সোজা পার্কিং করা আছে। আর এটা পুরোটা হচ্ছে গিয়ে মল্লিক বাজার মার্কেটটা। এখান দিয়ে সোজা চলে গেলে রাস্তাটা চলে যাবে মা ফ্লাইওভারের দিকে, আর এ পাশটা সোজা চলে গেলে শিয়ালদা। তো আমরা এখন মল্লিক বাজারের পার্সের দোকান এখানে আছি। বন্ধুরা একটা নতুন গাড়ি নিয়েছে, সেই গাড়ির কিছু মালপত্র নেওয়ার জন্য এখানটা আসা হয়েছে। আর আমাদের গাড়ি পার্কিং করা আছে ওইখানে, এই গলি দিয়ে সোজা ঢুকে ওখানে গাড়ি পার্কিং করা আছে। এ পাশটা পড়বে শিয়ালদা, সামনে একটু গেলে এনআরএস হসপিটাল। আর এখানে গাড়ির পার্টস ফার্টস সব এখানে যত রকম যা কিছু লাগবে গাড়ির পুরনো নতুন জিনিস সব এখানে পাওয়া যায়। এটা হচ্ছে মল্লিক বাজার মার্কেট, বিশাল বড় মার্কেট। ওই সাইড দিয়ে সোজা চলে যাচ্ছে একদম, আর এ পাশ দিয়ে গিয়েও এটা এদিক দিয়ে পুরো সোজা একদম চলে যাচ্ছে, অনেক বড় এরিয়া। তো চলো রাস্তায় নানান নানান দৃশ্য তোমার সঙ্গে তুলে ধরবো। তো এখন আছি মল্লিক বাজার। তো গাড়ির মালপত্র কিছু কেনাকাটা হোক, তারপরে আবার রাস্তা যেতে যেতে আবার নানান রকম দৃশ্য তোমার সঙ্গে তুলে ধরবো। সব গাড়ির পার্টসপত্র সব কিছু এখানে পাওয়া যায়, সব কিছু এভরিথিং যা লাগবে নতুন পুরনো সব এখানে পাওয়া যায়। গাড়ি পার্কিংয়েরও প্রচুর ব্যবস্থা আছে, গাড়ি পার্কিংয়েরও প্রচুর ব্যবস্থা আছে। এদিকটা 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 পুরো মার্কেট, যতদূর যা হবে অতদূরই মার্কেট। তো চলো বন্ধুরা, সামনে আবার নানান রকম দৃশ্য তোমার সামনে তুলে ধরবো। প্রচুর গরম পড়েছে, প্রচুর রোদ, তবুও যাদের কাজে বেরোনো তাদের তো কাজে বেরোতেই হবে। তো চলো বন্ধুরা, বাই, আবার নানান রকম দৃশ্য তোমার সামনে তুলে ধরবো বন্ধুরা।
आपको नहीं समझ में आ रहा क्यों आपको?
4300 और 3500 लंबा।
4300 मोटा पाइप, 3500, 3500, 4300। फुटरेस्ट देगा, फुटरेस्ट 3600 रुपया फुटरेस्ट। कम दाम वाला 3000 बोला, 2900 रुपया दिया कम वाला।
हाँ दादा, फोटो लेगा सब ठीक है। तो
Android system, Android system আছে। এই তো অ্যান্ড্রয়েড दिखा दी, অ্যান্ড্রয়েড ম্যাপিং, পুরো নেভিগেশন সব থাকবে ওইখানে, ব্লুটুথ, ইউটিউব।
তো মালপত্র নিয়ে আমাদের কমপ্লিট। এই যে এসব মালপত্রগুলো নেওয়া হলো, সামনের গার্ড, পিছনের গার্ড। এক মিনিট এক মিনিট এক মিনিট, হ্যাঁ লুকিং গ্লাসটাও নিয়ে আসুক। গাড়িটা পার্কিং করা আছে ওই সামনে। এই মালগুলো নেওয়া হলো।
গাড়ি গাড়ি উধার है।
আচ্ছা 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 আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে বন্ধুরা, চলো সামনে আরও নানান দৃশ্য তোমার সাথে তুলে ধরবো। ঠিক আছে বন্ধুরা, তো চলো আরও নানান রকম দৃশ্য তোমার সাথে তুলে ধরবো বন্ধুরা। চলো ভাই, এটা যতদূর যাবো অতদূরই পার্কিং প্লেস, লম্বা পার্কিং প্লেস, এটা লম্বা একদম চলে যাচ্ছে। আসছে মল্লিকবাজার একদম সামনেই, একদম সামনেই গলি।
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা পুরোটা বন্ধুরা পার্কিং প্লেস আছে। তো চলো সামনে আরও নানান রকম দৃশ্য তোমার সাথে তুলে ধরবো। তখন মল্লিকবাজারে রয়েছি।
চলো ভাই। তো বন্ধুরা আমরা চলে এসেছি উল্টোডাঙ্গা মল্লিকবাজার থেকে ভাই ভাই করে এখন উল্টোডাঙ্গা সিগন্যালে রয়েছি আমরা। এটা হচ্ছে গিয়ে না দেখেছি, ওগুলো দেখেছি কী কী মালপত্র কেনা হয়েছে সব তো তোমার দেখালাম বন্ধুরা।
মাল দেখে নাও কি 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 মাল তুলেছে।
এটা হচ্ছে কি উল্টোডাঙ্গা সিগন্যাল, এই সিগন্যালটা গ্রিন হয়ে গেছে, এক্ষুনি বেরিয়ে যাবো, গ্রিন হয়ে গেছে। তো চলো আবার নানান রকম দৃশ্য তোমার সামনে তুলে ধরবো সামনে। এখন উল্টোডাঙ্গা ক্রস করছি। প্রচণ্ড গরম পড়েছে বন্ধুরা, এই গরমে যারা যারা কাজে বেরিয়েছে সবাই আখের রস তো একদম খাবেই, সঙ্গে ঠান্ডা জল, ঠান্ডা কিছু, যাতে শরীর ঠান্ডা থাকে। প্রচণ্ড গরম এখন, প্রচণ্ড গরম।
কলকাতায় দিল গার্ডেন গার্ডেন হয়ে যাচ্ছে।
এটা একদম প্রপার উল্টোডাঙ্গা। এই বাদিকে চলে যাচ্ছে সোজা শ্যামবাজার, আর পিছন দিক থেকে আসছি আমরা কাঁকুড়গাছি থেকে।
এগুলো সব স্টিকার মারতে হবে।
তো চলো সামনে আবার নানান রকম দৃশ্য তোমার সামনে তুলে ধরবো বন্ধুরা। চলো ভাই। তো বন্ধুরা চলে এসেছি যে প্রায় বাড়ির কাছাকাছি। এটা হচ্ছে কি আমডাঙ্গা বিটা বলার জায়গা আছে, আমডাঙ্গাটা পার করেছি। পার করে এসে এখানে প্রচণ্ড গরমের মধ্যে আসলাম, তো এসিতে এসেছি অবশ্য, প্রচণ্ড গরমের মধ্যে আসলাম, তাও এখানে দাঁড়িয়ে একটু চায়ের দোকানে একটু চা ফা খাবো। এখানটায় এখানে একটা সুন্দর একটা চায়ের দোকান রয়েছে, এখানে আমরা সবসময় দাঁড়াই। ভাই সুন্দর চা বানায়। আগে ওদিকে দাঁড়াতাম, কিন্তু এখানে এই জায়গাটা বেশ ফাঁকা জায়গা আছে, ফাঁকা জায়গার মধ্যে ভাইয়ের দোকানে দাঁড়াই সবসময়। এখানে ভাইয়ের চাও খুব সুন্দর, আমরা সবাই এখানে দাঁড়াই চা খাওয়ার জন্য। একদম ফার্স্ট ক্লাস চা, একদম টাটকা চা। পুকুর রয়েছে, পুকুরটির জন্য হাওয়া সুন্দর ঠান্ডা থাকা জায়গাটা, একদম NH 34-এর সঙ্গে। এই যে বাসটা হচ্ছে গিয়ে আমডাঙ্গা বিডিও অফিস, আর এই দিকটা হচ্ছে গিয়ে জাগুলিয়া কৃষ্ণনগর, এই যে NH 34। তো বন্ধুরা ভিডিও ভালো লাগলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলবো না। কারো জানার থাকলে আমি কমেন্ট করবো, আমি চেষ্টা করবো সঠিক তথ্য দিয়ে তোমার সাহায্য করার। তো গরমটা অনেকটাই কমে এসছে, 4:20 হয়ে গেছে। সারাদিন প্রচণ্ড গরম ছিল, প্রচণ্ড। আর এই প্রচণ্ড গরমের মধ্যে আমরা কলকাতায় ছিলাম। তো কাজ যখন যখন থাকবে তখন তো যেতে তো হবেই, যার যার কাজ ছিল শেষে তাকে তাকে তো যাদের যাদের কাজ ছিল তাদের তো রোদের মধ্যে বেরোতে হবেই, কিছুই করার নেই। তো বন্ধুরা চলো ভিডিওটা বেশি বড় করবো না। এই যেটা আমাদের রুটের বাস আসছে 87 জাগুলিয়া বারাসাত।
তো চলো বন্ধুরা, বাই, আবার দেখা হবে নেক্সট ভিডিও নতুন কিছু নিয়ে।